দু হাজার পঁচিশ। ঘড়িতে এখন সময় বাজলো রাত্রি নটা পঞ্চান্ন। আজকে যেহেতু শুভ মহাসপ্তমী, তো সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি চলে এসেছি বজবজ চৌরাস্তায় এবং চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে সেই সরাসরি তোমাদের সেই ছবিটা দেখিয়ে দিচ্ছি আজকের মহাসপ্তমী। আর দূরে যে লাইটিংটা জ্বলছে সেইটা হলো চার নম্বর গেট। চার নম্বর গেটের লাইট লাইটিং জ্বলছে এবং সেই দূর থেকে সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর চার নম্বর গেট, আর সামনেই আছে তিনজনের মূর্তি, সেই বিশেষ ব্যক্তিবর্গের মূর্তি আছে, সেই ছবিটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর রাতের বেলা সেই যেটা জনজোয়ার মানব মানবীর, আজকে যেহেতু শুভ মহাসপ্তমী, তো কেমন করে জনজোয়ার রাস্তায়। সামনেই আছে মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। আর সামনে সেই লাইটিংয়ের ছবিটা আমি রাত্রিবেলা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। তো বাঙালির বড় উৎসব দুর্গাপুজো চলছে এবং সেই দুর্গাপুজো উৎসবের মাঝে আমি সেই লাইভ সরাসরি সেই ছবিটা দেখিয়ে দিচ্ছি বজবজ চৌরাস্তার মোড় আর মোড় সংলগ্ন সেই রাস্তার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। তো সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। শুভরাত্রি।